আসসালামু আলাইকুম। চীনা হাঁসের বাচ্চা যদি মানুষের মতো হেঁচকি তোলে তাহলে ওদের ঠান্ডা লাগছে এবং আরও কিছু জীবাণু হইতে পারে, যার জন্য ওদের কিছু ওষুধ দেওয়া প্রয়োজন। তো ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চারটা ওষুধ দিয়েছে, তার মধ্যে একটি হলো থায়াবিন, যেটা এক গ্রাম এক লিটার পানির সঙ্গে। এরপর আছে ডোয়াভিস ভেট, এটা এক মিলি এক লিটার পানির সঙ্গে। এরপর এটা হচ্ছে বি ফিফটি ফোর্ট, এটা ভিটামিন বি কমপ্লেক্স, মানুষের খাওয়ার ওষুধ, সেটা পশু পাখিকেও দেওয়া যাবে। এটা এক লিটার পানির সঙ্গে দুই মিলি দিতে হবে। লিভোম্যাক্স, এটাও এক মিলি এক লিটার পানির সঙ্গে দিয়ে এই চারটা ওষুধ একসঙ্গে মিশিয়ে আমরা চীনা হাঁসের বাচ্চাকে দেব, তাহলে ইনশাল্লাহ ওদের ওই হেঁচকি তোলাটা আর হবে না ইনশাল্লাহ।